হ্যাঁ হ্যাঁ, তুমি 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 আমার জীবনে ডাইনির বাঁশি বাজিয়ে দিয়েছ।
আমি আমি যাইনি।
আর যারা ছলা গলায় নিজেকে ভুলিয়ে রেখে নিজের স্বামী সন্তানকে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দেয়, তারা ডাইনি ডাইনি ডাইনি।
এই বুড়ো ভাই, যত বড় মুখ নয় তত বড় কথা না। এই জুতো মেরে আমি তোর মুখটা ভেঙে আমার লাগছে। কি তুমি আমাকে জুতো মারলে?
মারলাম সাগরা টুকটাক আর কামারের এক ঘা। আমার প্রতি তোমার এই রূপাচরণ দেখলে তোমার ওই হাতটা ভেঙে ভ্যানিটি ব্যাগ করে গলায় ঝুলিয়ে দেবো, কথাটা মনে রেখো।
এই বলো না গো, তুমি বলো না, তুমি কি করে সুস্থ হলে বলো?
সবই সম্ভব হয়েছে আমার দামিনী মায়ের জন্য।
কি বললে?
ও আমাকে ঔষধ না খাইয়ে ভালো ভালো খাবার খাইয়ে সুস্থ করে তুলেছে।
ওরে ভাই, তুই কোথায়? তাড়াতাড়ি আয় না রে ভাই, তাড়াতাড়ি আয়, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে ভাই, সর্বনাশ।
কি হয়েছে দিদি? আরে আমি থাকতে তোর কেন সর্বনাশ হবে?
এই দেখ না, তোর জামাই বাবু সম্পূর্ণ সুস্থ।
সে কি? তাহলে তো আমাদের সব আশা আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে রে দিদি।
তোমাদেরকে দেখে আজ আমার একটা কথা মনে পড়ে গেল, কেন সেদিন যুধিষ্ঠিরের সঙ্গে একটা কুকুর স্বর্গে গিয়েছিল। আজ আমি ভালোভাবেই বুঝতে পারলাম, সেদিন যদি সব কুকুরগুলোই স্বর্গে চলে যেত, তাহলে আজকের এই আস্তা কুড়ের একটু পাতাগুলোকে চাটবে।
এই কি বললে?
মানে
মানে আমাকে পাগল করে আমার বিষয় সম্পত্তি সব ভোগ করতে চেয়েছিলে, আজ সেগুলো বালি বালি বালি।
এই ভাই, তোকে তখন আমি পই পই করে বলেছিলাম, তুই একবারও আমার কথা শুনেছিলি? অত ছাড়া এখন খাল কেটে কুমিরি তুই ডেকে এনেছিস।
কুমির এনেছে যেহেতু, ওকে জব্দ করার অস্ত্রটাও রেখেছি। শোন, এখন ওকে কিছু না বলে ওর কথায় সায় দিয়ে ওর বিশ্বাস অর্জন করব, কিন্তু অন্ধবিশ্বাস নয়। জামাইবাবু, জামাইবাবু, এখন যে এখন যে তোমাকে এই ঔষধগুলো খেতে হবে।
না, তোরা আর আমাকে কোনোদিন কোনো ঔষধ খাওয়াতে পারবি না।
এত তাড়াতাড়ি পূর্বের কথাটা ভুলে গেলে? আরে বর্তমান আমি এ বাড়ির হর্তা কর্তা, তাই আমি যা বলবো সেই কথাটাই তোকে শুনতে হবে।
একটা কথা মনে রাখবে, ছাগলের মাথায় সাত হাত সিংহ গজালেও সে কোনোদিন সিংহের জাতে উঠতে পারবে না।
আমি ছাগল না সিংহ, এই চাবুকিটা বুঝিয়ে দেবে। আজ তোকে চাবুক মেরে সাইজ করে দেবো রে। ও বাবা, ও বাবা মরে গেল, ও বাবা মরে গেল, কি দামিনী তুমি?
অ্যাক্টিং চলছে, অ্যাক্টিং।
ও অ্যাক্টিং চলছে, বলবে তো, এত জোরে মারতেছো কেন? আমার কোমরটা ভেঙে যাবে না?
আবার শুরু করুন।
ও আবার শুরু করি? হ্যাঁ আবার শুরু করি, আবার শুরু করি। সালা অবিনাশ চৌধুরী, তুই কি ভেবেছিস তোর বৌমা আমার হাত থেকে রক্ষা করবে? এখন দেখ তোর বৌমার সামনে তোকে মেরে সাইজ করে দেবো রে সালা। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, মরে গেলাম গো, ও বাবা মরে গেলাম গো।
আ সহ্য করুন মামা বাবু, এখন অ্যাক্টিং চলছে তো।
চলছে অ্যাক্টিং।
তুই কুচি করিস তোর অ্যাক্টিং, ও তো সত্যি সত্যি মারছে।
আরে মারামারি করলে তো একটু একটু লাগবেই। তা দিদি, তোর শাশুড়ির উপর একটু অ্যাক্টিং দেখাবি না?
দোহাই বৌমা দোহাই, একটু আগে তোমার শ্বশুর মশাই যা অ্যাক্টিং দেখিয়েছে, দয়া করে তুমি আর অ্যাক্টিং দেখিও না, অ্যাক্টিং দেখিও না।
এবার ওদের তুমি ছেড়েই দাও। ছেড়ে আমি তো দেবই, কিন্তু তার আগে আপনার কোমরে যে চাবির গোছা ঝুলছে না, ওই চাবির গোছাটা আমাকে দিন।
এই চাবির গোছা আমি দেবো, তুমি ভাবলে কি করে? এই চাবি আমি দেব না।
দিয়ে দিন মাসিমা, এখন অ্যাক্টিং চলছে তো।
শালা নিকুচি করেছে তোর অ্যাক্টিং। এই চাবি আমি দেব না, দেব না, দেব না।
তা কি করে বললে হয় শাশুড়ি মা? চাবিটা আপনাকে দিতেই হবে।
এ মা,
ও প্রলয় বাবু, আপনার দিদির কাছ থেকে চাবিটা নিয়ে আমার হাতে দিন।
হ্যাঁ হ্যাঁ বলছি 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 দিদি, দিদি চাবিটা দিয়ে দে।
না রে ভাই, এ কথা তুই বলিস না আমাকে, এই চাবি আমি দিতে পারবো না রে ভাই।
ভালো কথা বলছি দিদি, চাবিটা দিয়ে দে।
এই তুই কি কানে কালা? এই চাবি আমি কিছুতেই দেব না।
এই নাও, এই নাও বৌমা, চাবি গোছাটা ধরো, ধরো।
না, এটা আমার চাবির গোছা নয়, আমি কি করে চাবির গোছা রাখবো? না, এই চাবির গোছা এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না, বরং এই বাড়ির বিশ্বস্ত যিনি, আমি তেনার কাছেই আমি চাবির গোছাটা রাখতে চাই। ও বাবা, বাবা আপনি রেখে দিন, আপনি রাখুন এই চাবির গোছা।
না না রে মা না, ওটা বরং তোর কাছেই থাক। আর মা, এই বাড়িতে বিশ্বস্ত বলতে তোমার কে গা আছে গো?
হ্যাঁ হ্যাঁ আছে, এই মামা বাবু, মামা বাবুই তো একমাত্র আমার কাছে বিশ্বস্ত লোক। এই চাবি আমি রাখতে।